ও বা, ও বাবা, ও বা, আর করুম না ভাই, আর আর করুম না।
আর তাকাবি?
আর তাকাবো না ভাই।
মামা একটু রাখেন।
হুম।
তুই এখনো ঘুমাচ্ছিস? এদিকে খবর কিছু জানিস?
কিসের খবর?
পুরা এলাকা তোর ছবি সহ পোস্টারে ভরে গিয়েছে, দেয়ালে দেয়ালে তোর পোস্টার।
মানে কিসের পোস্টার?
তোর পোস্টার বড় করে তোর ছবি দেওয়া আর লেখা আছে আমি তোমাকে আর দেখবো না।
কে করছে এটা?
কে করছে এটা তোর পোস্টারে লেখা নাই। তোর তো মনে হয় মান সম্মান সব গেল।
কি বলিস এগুলা? মানে আমার ছবিতে পোস্টার করবে আর আমার মান সম্মান চলে যাবে?
অত সব আমি জানি না বাবা, দুদিন পর পর যেভাবে একটা করে ছেলে ধরে গাছে ঝুলাস, আমার তো মনে হচ্ছে সবাই এক হয়ে এই কাজটা করছে। আচ্ছা তুই এখন এলাকায় মুখ দেখাবি কি করে?
দূর, ফালতু কথা বলবি না। মানে একজন আমার পোস্টার লাগাবে আর আমি তাকে ছেড়ে দিব? টুকরা টুকরা করে না একদম শকুনকে খাওয়া দিব বলে দিলাম। ফোন রাখ, দেখতেছি।
অপু কি খেয়েছে?
না, উঠিনি এখনো, উঠলে খাবে।
আচ্ছা, ওই যে ড্রয়ারে টাকাটা রেখে গেছি, অপুকে বললো এ সপ্তাহে বাজারটা করতে।
কাকে বলবো?
নিজের ছেলের নামটা ভুলে গেছো?
আমি কারো নাম ভুলিনি, তুমি তোমার ছেলেকে ভুলে গেছো। তোমার ছেলে করবে বাজার? হাহারে জীবন।
আহারে জীবন। আচ্ছা, মাঝে মাঝে বাজারটা করলে কি হয়?
করেছো কখনো?
কখনো করেনি বলে যে কখনো করবে না তা তো না।
সেটা তুমি তোমার ছেলেকেই জিজ্ঞেস করো।
ওকে আর জিজ্ঞাসা করবো না, তুমি ওকে বলো যে আমি বলেছি ওকে বাজারটা করতে।
আমি কাউকে কিছু বলতে পারবো না। বাজার করে দিয়ে গেলে যাও, না হলে রান্না হবে না।
সবকিছু সারা জীবন শুধু আমি করব, আর তোমরা মা ছেলে কি আমার ঘাড়ে বসে খাবে? হ্যাঁ?
কি বললে? কি বললে?
না কিছু বলিনি তো, বললাম যে আমার চা কই, চা তো দিলে না।
তুমি নাকি সবকিছু করো, তাহলে চাটাও তুমি বানিয়ে খাও।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা দাও।
লাগবে না, তোমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি কাউকে দিয়ে করিয়ে নিব।
ফোনটা ধরস না কে রে? ফোনটা ধর। আসোস না গেছিস দুনিয়াতে গেছিস, ফোনটা ধর।
দশ মিনিটের মধ্যে খবর চাই এই পোস্টার কে লাগাইছে, নাইলে সব কটারে ফুটা করে ফেলা দিমু। ভাই টেনশনে আছে, কত বড় কলিজারও ঘরের ইজ্জত আনতেছে। দশ মিনিট মানে দশ মিনিট, নাইলে ফুটার উপর ফুটা, তার উপর আবার ফুটা করে দিব রে।
কে করছে এটা? কে করছে?
আপামনি, এই ব্যাপার নিয়ে আমি দেখতেছি, আপনি টেনশন করবেন না, একটু সময় লাগবে, সব কটারে ফোটা করে ফেলাম।
কে করছে এটা?
আমি সেই খবরই লাগাইছি, আমি দশ মিনিট সময় চাইছি, এর মধ্যে সব কটারে ফোটা করে ফেলাই দিব।
কে করছে তাড়াতাড়ি বের করো, আমি বেরোচ্ছি। আর পোস্টারগুলো উঠানোর ব্যবস্থা করো।
আপামনি, পোস্টার গুলো দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, উঠানোর কোনো দরকার নাই, থাকুক না, থাকুক থাকুক।
এই যে সবাইকে বলো না ফুটা করে ফেলাবা, যদি পাঁচ মিনিটের মধ্যে প্রত্যেকটা পোস্টার না উঠে তাহলে আমি তোমারই ফুটা করে ফেলাবো, বলে দিলাম কিন্তু। হুম, গাড়ি করো।
তোর আশা লাগবে না, আমি দেখতেছি ব্যাপারটা।
ভাইয়া তুমি তো সব দেখবা, তুমি দেখলে ভাইয়া এটা আর হইতো না। আর কয়েকটা ফটকা রাখছো, একটাও কাজের না, কোনো কাজ করতে পারে না। আর তোমাকে আমি বলে দিই, তুমি বসে বসে এরকম আইস ব্যাগ লাগাও, কিন্তু একটা ব্যাপার মনে রাখবা ভাইয়া, কয়েকদিন পর এই বংশের মান সম্মান সব পানিতে ডুববে। গাড়ি রেডি করো, যাও।
হ্যালো, পাঁচ মিনিটের মধ্যে খবর হাজির করবি কিন্তু, নাইলে সব কটারে ফুটা করে ফেলামু। ভাই টেনশনে আছে, মাথায় আইস ব্যাগ দিয়ে রাখছে আমি।
ওই ছোট বাচ্চা, আস্তে কথা কও, আমার মাথা গুলো বড় মাছ।
এই এই দেখলি না আপামনি কি করছে? যা যা যা, গাড়ি বার কর। এই তোমাদের কি দাঁত করবো? হ্যাঁ, দাঁতের জন্য কাট দিব। যা যা। ভাই আপনি টেনশন করেন না, ব্যাপারটা আমি আর আপামনি দেখতেছি।
দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook, দুষ্ট কোকিল ডাকে।
কাল এত রাত করে বাসায় ফিরলি কেন? হ্যাঁ, তোর বাবাকে তো আমার জবাবদিহি করতে হয়। কোথায় ছিলি সারা রাত?
পোস্টার লাগাইছি।
পোস্টার লাগিয়েছে মানে? হ্যাঁ, কিসের পোস্টার?
সমাজ সচেতনতামূলক পোস্টার।
বাবার হোটেলে খেয়ে সমাজ সচেতনতামূলক পোস্টার লাগিয়ে বেড়াচ্ছিস। আহারে,
বাবা মায়ের একমাত্র ছেলেরা এরকমই হয়।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। চাকরি খুঁজছিস না কেন? হ্যাঁ,
মাত্র অনার্স শেষ করলাম, তো আরাম করতে দাও। আমি তো ছাত্র ভালো, চাইলে চাকরি হয়ে যাবে।
অত সহজ না, অনেক মেধাবী ছেলেরা একটা চাকরির জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
আমাকে রাস্তায় ঘুরতে হবে না। আমার দাদা আমার বাবাকে যা দিয়ে গেছে আর আমার বাবা যা গুছাইছে তা দিয়ে আমার এক জীবন চলে যাবে। তুমি চিন্তা করো না, আর সময় মতো আমি সবকিছু গুছাই নিব।
কবে সময় হবে? কবে সব গুছাবি?
বলবো ঘরে বউ আসুক, তারপর সবকিছু গুছাই নিব।
আরে কি বলে এই ছেলে, বউ আসবে মানে?
খবর পাইছি পূর্ব পাড়ার অপু, আজকে ওর খবর আছে রে। ওরে আকাশে বান্দা মারুম, ওরে আর গাছে ঝুলাইয়া ফুটা করুম, ফুটার উপর ফুটা, তার উপর আবারও ফুটা করুম রে।
মজনু,
যে পা
কোথায় অত?
আপা, আপা এটা কি করলেন? আমার ফোন ফেলা দিলেন, আমার তো সব নাম্বার চলে যাবো, আমার নতুন করে এটা কি করলেন আপা?
রে
কে?
আমাকে খুঁজতে আসছিল?
না তেমন কিছুই তো শুনলাম না। না আসলেও আসবে। তুই যা করছিস,
আরে হবু বউয়ের সাথে এরকম একটু একটু করাই যায়,
আগে নিজে বাঁচবি কিনা সেটা নিয়ে ভাব।
মূল্য সমস্যা নাই। এমন সুন্দর মানুষের হাতে মরতে পারো কিন্তু ভাগ্যের। আহ, কি চোখ, কি নাক, কি হাসি।
চোখ নাক হাসি এটা ভেবে উফ করতেছি, পরে তোরে ধরে গাছে ঝুলিয়ে যখন ইচ্ছা মতো পিটাবে তখন ব্যথায় উফ উফ করবি। এই তো কয়দিন আগে জামাল মিয়ার পোলারে গাছে ঝুলায় ইচ্ছে মতো পিটাইছে।
আমিও তো চাই আমাকে গাছে ঝুলাক, তারপর আমি হব উমর সানি আর সে হবে মৌসুমী। আমি বলবো না প্রিয়া না, না প্রিয়া না, কিন্তু সে থামবে না, আমাকে চাবুকের আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত করবে। তারপর মৌসুমী হয়ে আমার আঘাতে মেডিসিন লাগাবে।
আচ্ছা তারপর?
তারপর আর কি, প্রেম হবে, গান হবে, লা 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 লা, তারপর বিয়ে হবে, তারপর আমার দুই হাজার বাচ্চা হবে, তারপর সুখী পরিবার।
দুই হাজার বাচ্চা কেন?
আরে বেটা, আমার একটাই তো এক হাজার হবে।
ওই যে তোর বাচ্চার মা আসতেছে।
আমি কিন্তু এখানে নাই।
অপু নামে একটা ছেলে আর ওর বন্ধুরা এখানে আড্ডা দেয়, চেনেন আপনি ওদের?
না আপা মনে আমি কিছু কইতে পারতাছি না, তবে এই দুই ভাইরা জানে।
তোমরা চিনো?
জি আপামনি, চিনি, অপুকে চিনি। ও এখানেই তো আসে, আর ওর বন্ধু বান্ধব কেউ তো নাই, সবাই দেশ ছেড়ে চলে গেছে। আপনি এখানে দাঁড়ান, একটু পরে পাওয়া যাবেন।
দেশ ছেড়ে চলে গেছে। তুমি আমার গাড়িতে উঠে বসলা কেন?
আমি অপু, আমি পোস্টার লাগিয়েছি, কোথায় নিয়ে যাবেন চলেন।
ও তুমি তাহলে অপু। যাও পিছনে গিয়ে বসো, এটা আমার সিট। যাও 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 ওঠো।
আমি নায়ক, নায়করা সবসময় সামনেই বসে, আপনি পিছনে বসেন।
হুম।
হুম।
আজকে তোর শেষ দিন, তোর শেষ ইচ্ছে কি বল? বল বল বলে ফেল।
আমার জীবনে ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করব, তারপর সংসার করব, তারপর দুই হাজার বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন না। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি এরকম তুই তুকারি ভাষা পড়া মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও না।
আপামনি উড়া করে দেন। এই যে একটা তার সিরা মালের লোক, আপনি কথা কয়ে পারবেন না, তাই না আমার কাছে?
কি হইছে? দে মেশিন দে।
ভাইয়া ওর অনেক সাহস হচ্ছে, ও আমার ছবি দিয়ে পোস্ট করে, ওরে আমি মাইরা আমি একদম শেষ করে ফেলবো। পিস্তল দাও, পিস্তল দাও, আমাকে দাঁড়াতে এবার দাও না।
তুই শান্ত হ, আমি কথা বলতেছি তো, একটু শান্ত হ। মজনু, দড়ি খোল।
কি করতেছো?
আমি কথা বলতেছি, দেখ তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে?
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া লাগাইছি।
কেন?
কি করবো ভাই, আপনার এই চামচা মজনুকে দিয়ে আপনার বোন এলাকা থেকে ছেলেদের ধরে নিয়ে আসে, গাছে ঝুলিয়ে রাখে, বেদম পেটায়। ওনার দিকে নাকি তাকালেই সমস্যা।
কেন? ওর দিকে কেন তাকাইতে হবে?
আমি তো সেটাই বলি ভাইয়া, তার দিকে তাকাতে হবে কেন? কি এমন আছে তার যে তার দিকে তাকাতে হবে? তার মধ্যে তাকানোর মতো কিচ্ছু নাই। কিন্তু মানুষের তো চোখ আছে ভাইয়া, মানুষ ভুল করে তাকাতেই পারে, আর ইচ্ছে করেই তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না? একটা মেয়ের দিকে কি একটা ছেলে তাকাতে পারে না? তাই বলে তাকে গাছে ঝুলাতে হবে? কি সাংঘাতিক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া, আমি ওনার দিকে কোনোদিন তাকাবো না, মানে কখনোই তাকাবো না। আর এটাই আমি পোস্টারিং করে জানিয়ে দিলাম, এই আর কি।
ভাইয়া ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলেছে আমার নাম না না
না ভাইয়া, এটা ইনসাল্ট না। আপনি শুধু একটু ভাবেন, এলাকার সব যুবকদের যদি এরকম গাছে ঝুলায় ফেলে, আপনাকে ভোট দেবে কে? সারা জীবন কি আপনি চেয়ারম্যান থাকবেন, এমপি হবেন না?
ভাইয়া ও মাইন্ড গেম খেলতেছে। ভাইয়া তুমি জাস্ট আমাকে পিস্তলটা দাও, দেখো আমি ওরে কি করি।
কণা কণা কণা, তুই চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না আর কোনো কথা না, পিস্তল দাও দাও।
আরে আরে তোরা যা না, ও তো আর চলে যেতেছে না, আমি একটু একা কথা বলছি, যা ভিতরে যা, আমি কথা বলি, যা না।
তুই শেষ।
ধন্যবাদ ভাইয়া।
তুমি কার ছেলে? তোমার বাবার নাম কি?
বাবার নাম রফিকুল ইসলাম। আমরা পশ্চিমপাড়ায় থাকি। বাবা তো আপনার টিচার ছিলেন, তখন নাকি আপনি ক্লাস টুতে পড়তেন।
ও তুমি রফিক কাকার ছেলে? রফিক কাকা রেগুলার আসতেন আমাদের বাড়িতে, আব্বার বন্ধু ছিলেন। আব্বা মারা যাওয়ার পরে এখন আর আসেন না। যাক বাদ দাও। শোনো, আমি একটা কথা বলি, কণা প্রচন্ড বদরাগী একটা মেয়ে। আমি যদি সময় মতো না আসতাম, এটা দিয়া তোমার মাথায় গুলি করে দেওয়ার জন্য কোনো ব্যাপারই না।
না না ভাইয়া, আপনি যতটা বলছেন ততটা বদমেজাজি না। ও খুব ভালো, রাগ একটু বেশি, আর মেয়ে মানুষদের রাগ একটু বেশিই থাকে।
বাহ, তুমি কি করতেছো?
আমি তো বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি, বিসিএস দিব, হয়ে যাবে, এসপি হয়ে যাব। আর এসপি হলে তো আমি আপনার সাথেই থাকবো ভাইয়া। আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি।
বাহ, খুবই ভালো। এই পোস্টারগুলো একটু ওঠানোর ব্যবস্থা করো, আর যাওয়ার সময় কণাকে একটু সরি বলে যেও।
তা ঠিক আছে ভাইয়া, কিন্তু এলাকা থেকে এরকম ইয়াং ছেলেদের যদি এভাবে বারবার নিয়ে আসে আর গাছে ঝোলায়, সামনে যে আসলে আপনাকে কে ভোট দিবে? আর এলাকার মুরব্বীরাও কিন্তু আজকাল এই ব্যাপার ধরে আপনাকে নিয়ে কথা বলছে। একটু চিন্তা করেন, সামনে ইলেকশন, মুরব্বীরা যদি আপনার পাশে না থাকে বিপদই হয়ে যাবে ভাইয়া। আমার মনে হয় কি এসব কণা করে না, এই মজনু ভাই করায়। কণা এতটা খারাপ না।
তুমি প্রথম আসলা আমার বাড়িতে। আচ্ছা, তোমার কি খাওয়াই বলো তো?
আমি তো আসি নাই, এলাকা থেকে দলবল নিয়ে আমাকে তুলে নিয়ে আসলো। কিছু খাবো না ভাই, কিন্তু আমি নিজে নিজে যখন আসবো তখন নিশ্চয়ই খেয়ে যাব। আপনি ভালো থাকবেন, আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাড়িতে এন্ট্রিটা একদম ঠিকঠাক হয়েছে, হিরোর মতো। যদিও আপনার পিছনে সময় নষ্ট করার মতো সময় আমার নাই। আমি একটা বিষয় বুঝি না, ছেলে পেলেরা কি বুঝে আপনার দিকে তাকায়, নাকি তাকায় না বলে এনে গাছে জোড়ানো? আপনি দেখে তো বড় পেয়ে তাকানোর কথা না।
কি?
এত ফুসে লাভ নাই। শোনেন, আমাদের এলাকার পুরীর দোকানের হালিমা আপনার যেতে বেশি সুন্দর।
এই অপু প্রেমিক অপু, এই অপু প্রেমিক অপু প্রেমিক অপু প্রেমিক।
কি করলো এটা?
কি?
আমি ওই পোলাটারে ধরে নিয়ে আসলাম, তুমি ছেড়ে দিছো?
ভালো ছেলে, ভালো ফ্যামিলির ছেলে। তাছাড়া এই ছেলে বাবা তো আমাদের আব্বার বন্ধু ছিল।
ভাইয়া আমাকে অপমান করছে, আমাকে অপমান করছে, আর তুমি কিছুই বললা না।
আচ্ছা, ওটা কি বলছে আমার বলবা?
সে বলছে আপামনির চাইতে নাকি পুরীর দোকানের হালিমা বেশি সুন্দর। আমার প্রশ্ন হলো, কোন পুরীর দোকানের হালিমার কথা সে কইল?
আচ্ছা, একটা মানুষের চাইতে আরেকটা মানুষ সুন্দর হইতে পারে না, এটা তো রাগ করে কি আছে? হ্যাঁ
ভাইয়া ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ বলতো, এদিকে আয়। আজকের পরে থেকে এই এলাকার কোনো লোকজনরে উঠায় নিয়ে আসা যাবে না, কারো গায়ে হাত তোলা যাবে না। সামনে নির্বাচন।
খালি বুটা করে দেবো।
বেশি কথা করছিল, যা বলবো তা শুনবি।
বেশি মারছে।
আরে কিসের মারামারি? মারামারিগুলো শেষ, খেলা তো মাত্র শুরু।
আমা এই গুন্ডা মেয়ের সাথে ঝামেলা যাওয়ার দরকার পাতে।
ছোটবেলা থেকে ভালোবাসি, বাদ দেওয়া যেন ভালোবাসছি।
এমন একটা দিন আসবে যেদিন এই মেয়ে গুলি করে তোর মাথা খুলে একদম উড়াই দিবে।
ও যদি আমাকে গুলি করে, বলি বুকের বাঁ পাশে করতে, বুকের বাঁ পাশ দিয়ে গুলিটা যাবে, আমি ওকে দেখতে দেখতে হাসতে হাসতে পৃথিবী ছেড়ে চলে যাবো। আহ কি শান্তি!
আবার সিনেমার
আরে বেটা, জীবনে সিনেমার মতো একটা প্রেম না থাকলে এই জীবনের মূল্য কি? তুই তো জানোস ছোটবেলা থেকে আমি সবকিছু প্ল্যান মাফিক করি। সময় আসছে, এখন উদ্যোগ নিলাম, বিয়ে আমি অমনি করবো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কি এভাবে আর কতদিন?
আর বেশি দিন না, আর অল্প কিছুদিন।
অল্প কিছুদিন কি?
না মানে ওই আর অল্প কিছুদিন বসে বসে খাবো, তারপর তারপর বিয়ে করব, তারপর চাকরি বাকরি।
তোমার ছেলে সব কি বলছে? ওর কি মাথা ঠিক আছে? ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
কি বলে, আমার বিয়ের বয়স হয় নাই? তেইশ বছর পার হয়ে চব্বিশ বছরে পড়লাম, আমি কি বুড়ো হওয়ার পর বিয়ে করবো নাকি? আর তুমি নিজেও তো একুশ বছর বয়সে বিয়ে করছো। আমার পাত্রী ঠিক করা আছে, আপাতত রাজি না, কিন্তু রাজি হয়ে যাবে, তারপর বিয়েটা করে ফেলবো। না মানে তোমাদের জানাবো।
ওর মাথাটা তো গেছে নাকি? হ্যাঁ? বাবা মার সামনে এভাবে কেউ বিয়ের কথা বলে?
বলবে না তো কি করবে? বুড়ো বয়সে বিয়ে করবে?
পানি দাও।
খাওয়াটা শেষ করো।
না, খাওয়ার ইচ্ছে নেই।